নমস্কার, আমি অনিরুদ্ধ মাইতি আর একবার আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কবিতা আবৃত্তি করে আপনাদের শোনানোর চেষ্টা করছি। সুনীল গঙ্গোপাধ্যায় বেঁচে থাকলে হয়তো কবিতার দু একটা শব্দ পরিবর্তন করে দিতেন। কবিতার নাম জল বাড়ছে, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। কেউ জানে না গোপনে গোপনে জল বাড়ছে, জল বাড়ছে তিস্তায়, জল বাড়ছে তোরসায়, রায়ডাক, কালজানি নদীতে। জল বাড়ছে, জল বাড়ছে। শুকনো নদীগুলো এখন উন্মাদিনী, নেমে আসছে পাহাড়ি ঢল, ভেসে যাচ্ছে ফসলের ক্ষেত, ভেঙে পড়ছে চা বাগান, ডুবছে গ্রাম, চুয়াপাড়া, হাসিমারা, বাক্সা দুয়ার। জল বাড়ছে মহানন্দায়, জল বাড়ছে পুনর্ভবা নাগর এবং কালিন্দিতে। ক্ষুদ্র বিদ্রোহী জল ফুসে ফুসে উঠছে, ঝাপটা মারছে হাতে হাত মিলিয়ে, ভেঙে পড়ছে ভালুকা, রতুয়া, বলরামপুর, ইংলিশ বাজার। ঘুমন্ত গ্রামগুলির উপর দিয়ে হুড় হুড় করে এগিয়ে যাচ্ছে জলস্রোত। জল বাড়ছে অজয়, মুন্ডেশ্বরী, কেলেঘাই নদীতে। জল বাড়ছে গঙ্গায়, পদ্মায়, যমুনায়, দামোদরে। জল বাড়ছে, জল বাড়ছে। রোগা জল, কালো জল, দুঃখী জল, ভীতু জল, বুকের পাঁচড়ার মতো, তানপুরার টঙ্কারের মতো, উড়ন্ত রুমালের মতো জলের চঞ্চল খেলা, শত শত ভ্রমরীর সহসা দিগন্তে উড়ে যাওয়া, অন্তরিক্ষ জুড়ে এক ঘোর শব্দ যা সঙ্গীত নয়। ফারাক্কা ডিভিসির বাঁধে প্রবল ধাক্কা দিচ্ছে জল, যেন লক্ষ লক্ষ বাহু এবার সব ভেঙে পড়বে। জল উপচে এসে পড়ছে বর্ধমান, আসানসোল, দুর্গাপুরে। শোনা যাচ্ছে সম্মিলিত গর্জন, ওরা আর পিছিয়ে যাবে না। জল বাড়ছে, জল বাড়ছে, সমস্ত ঘুম ভেঙে দেবে এবার। জল গড়িয়ে এসেছে কলকাতার ময়দানে, চতুর্দিক থেকে শহরকে ঘিরে দৌড়ে আসছে ওরা। লাল নীল সবুজ পতাকা ওড়ানো অফিসে দুমদাম করে ধাক্কা মারছে জল। জল বাড়ছে, জল বাড়ছে। এইমাত্র তারা উঠে এলো অফিস পাড়ায়। বিনয় বাদল দিনেশের মতো দুর্দান্ত সাহসী জল লাফিয়ে উঠে পড়ল রাইটার্স বিল্ডিং এর বারান্দায়। নমস্কার।